পুরুষ ঘুরে তার পিছনে নারী লাগে না।
চিত্রনায়ক শাকিব খানের কণ্ঠ নকল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কন্টেন্ট ক্রিয়েটর শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে তার স্ত্রীর বিরুদ্ধে। মুমূর্ষু সাকিব এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। জানা গেছে, পারিবারিক কলহের জের ধরে নারায়ণগঞ্জ বন্দর থানার নিজ বাড়িতে ঘুমন্ত সাকিবের পুরুষাঙ্গ কেটে ফেলেন স্ত্রী টিকটকার শিখা খান। পরে পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত শিখাকে আটক করেন। এ সময় ভুক্তভোগীকে প্রথমে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পুলিশের সহায়তায় তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। ভুক্তভোগীর পরিবারের দাবি, অভিযুক্ত শিখা তার পূর্বের স্বামী মিলে ঘুমন্ত সাকিবের ওপর এমন আক্রমণ চালায়।
নেশা খাওয়ায় গম আনায় থুইয়া আর পুরুষ অঙ্গ কাইটা দিছে, করছে আর বউ আর ওর বউর আগের স্বামী শাহন নাম সে করছে, এই দুইজনে মিলা। বউ হাতে নিয়ে বয়ে রয়েছে, আর এক খণ্ড হাতে নিয়ে বয়ে রয়েছে, পুলিশে উদ্ধার করছে যায়।
ভিআর খাওয়াইছে যে বলে আসো আমরা অনেকদিন পরে গরুর মাংস ভিআর এইসব খাওয়ার পরে ও ছেলেটা তো অচেতন হয়ে গেছে। যখন ঘুমাইছে ভোর 6টা বাজে, 6টা বাজে এই ঘটনা ঘটেছে। ঘটনার আধা ঘন্টা পর সচেতন হয়েছে, এই যে তখন দেখে ব্লাড দিয়ে পুরো ঘর ভরা।
জানা গেছে, 2 বছর পূর্বে মাদারীপুর জেলা সদরের নয়াকান্দি কাঠেরপুর এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের সাথে বিয়ে হয় মুন্সিগঞ্জের সিরাজদি খান থানার সন্তোষপাড়া এলাকার জুম্মন খানের মেয়ে শিখা খান। তবে শিখা নারায়ণগঞ্জ বন্দর থানার কান্দিপাড় এলাকায় বাড়ি নির্মাণ করে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে। সাকিবের পরিবার বলছে, এর আগে আরও দুটি বিয়ে হয়েছিল শিখা খানের। সাকিবের সাথে বিয়ের পর থেকে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে প্রতিনিয়তই ঝগড়া হতো।
এক সপ্তাহ আগে তাদের বাসায় গেছিলাম বেড়াইতে। ওই সময় গেছি, পরে অনেক হুমকি ধুমকি দিছে যে আমার সামনে ভাইয়ারে যে সে মনে করেন মাইরা ফেলবে আর তারও বাঁচতে দিবে না, তারা বাঁচতে দিবে না, সেও বাঁচবে না, এইসব হুমকি টুমকি দিছে। আবার বলছে যে তার সাথে সংসার না করলে নাকি তারে ঠিক থাকতে দিব না।
তরে কি জানি খাওয়ায় আর ঘুমলায় রাখছে, রাইখা তারপরে কেটে ফেলছে, দুই টুকরা করছে।
আর শিখা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে এখনো।
আমার ঘরের ড্রেসিং টেবিলের আয়নার সাথে মাথায় বাড়ি দিছে, আয়নাটা ভেঙে গেছে আর টুকরা এখানে লাগছে, কাইটাও গেছে।
সাকিব যে জায়গায় থাকে ওই জায়গায় কিন্তু শিখার দুইটা হাজবেন্ড।
ও যে 5 লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম।
যেই স্বামী আমার সন্তানের সাথে এমন করবে সেই স্বামীর সাথে তো আমি কোনোদিনও মানে মুখ দিয়ে কথাই বলবো না।
তো সেই স্বামীর সাথে সে সংসার করে কিভাবে?
1 লাখ টাকা কাবিন করছে, পরে আবার প্ল্যানিং করে ওরে আবার 5 লাখ টাকা কাবিন দিছে। তো ওর মনের ভিতরে প্ল্যানিং ছিল মনে হয় যে ওরে জেলখানা থেকে কিছুদিন আগে ছাড়াই আনছে, ওর হয়তো প্ল্যানিং ছিল যে ওরে আইনা যেভাবে হোক কলে কৌশলে মানে ওরে ওর জীবন নষ্ট করে দিবে, লাইফটা বরবাদ। ওর সাথে কি হয়েছে, ওরে কি জানি খাওয়াইয়া ওরে ঘুমলায় রাখছে, রাইখা তারপরে ওর কেটে ফেলছে, দুই টুকরা করছে। জানতে পারছে কিভাবে আমার ছেলে না, আমার ছেলে ওই অবস্থায় আমার ছেলে পুলিশ ফাঁড়িতে যায়া মানে দৌড়ে যায়া পৌঁছাইছে। পৌঁছানোর পরে পুলিশরা যায়া ওটার ভিতরে পুলিশে যায়া মানে ওইটা উদ্ধার করে আনছে, ওই যে পরবর্তী অংশটা, ওই অংশটা উদ্ধার করে আনছে আর শিখারে ধইরা নিয়ে মানে যে ইসে রাখছে, থানায় দিয়ে রাখছে। এখন কে আমার ছেলে? আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। ও যে 5 লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম। কিন্তু ওইটাও প্ল্যানিং করছে, 1 লাখ টাকা কাবিন করছে, কাবিন করছে না কি করছে, স্টামে সই নিছে বলতে পারি না। পরে আবার প্ল্যানিং করে ওরে ব্ল্যাকমেল করে আবার 5 লাখ টাকা কাবিন দিছে। আমার একদিন বলে যে আম্মা আমি যে 5 লাখ টাকা সাকিবের যে 5 লাখ টাকা কাবিন করছি কিসের জন্য করছি জানেন? আমি কিসের জন্য করছো? করছি যে ও জীবনে আমার যাতে না ছাড়তে পারে। আর ওরে যে ভিডিও ছাড়তে দেয় না, ওরে ভিডিও ছাড়তে দেয় না, ছাড়তে দেয় না কিসের জন্য? যে ও কাজ করবে, টাকা কামাইবে, আমার ছেড়ে দিবে, বুঝছেন? এই কারণে মানে ওরে টাকাও কামাইতে দেয় না, ওরে ভিডিও ছাড়তে দেয় না। ওটা কোনো বিয়া না, ওটা কোনো বিয়া না, ওটা হলো শিখার প্ল্যানিং। প্ল্যানিং কইরা মানে দুই দিন ওরে ওই এক লগে রাখে নাই, মানে তারপর দিনই ওর মারে নিয়ে ও প্ল্যানিং কইরা ওর মারে নিয়ে ওরে তালাক দেওয়াই দিছে। ও প্ল্যানিং মানে ওরে ফাঁসাইবে, যে ফাঁসে যে কোনো একটা মামলা ওরে আবার ঢুকাইতে পারবে, যে ওর এই পেশাই এটা, জায়গায় জায়গায় ও বিয়া করে, হয়তো এরকম একটা প্ল্যানিং করছে। ও চলে যায় না, চলে কি ওরকম তো দুইবার তিনবারই ও চলে গেছে, রাগ হয়ে রাগ হয়ে চলে যায়, আবার ও আর যায় যায় আনে। বা আমার দেশে যে অনেক হামলা করছিল কিছুদিন আগে, ভিডিও দেখছেন, দেশে যায় হামলা করছিল।
কি করেছিল আসলে?
কে? শিখা অনেক হামতাম করছিল, নিজের ড্রেসিং টেবিলের আয়নার সাথে, আমার ঘরের ড্রেসিং টেবিলের আয়নার সাথে মাথায় বাড়ি দিছে, আয়নাটা ভেঙে গেছে, আর টুকরা এখানে লাগছে, কাইটাও গেছে, কাইটাও গেছে। আমার দেশের মানুষ সবাই জানে, চেয়ারম্যান মেম্বার সবাই জানে এগুলা। তারপরে মনে করেন এগুলো আমরা যেভাবে হোক মিটমাট করছি। ওই ঢাকা আবার চলে আসছে, ওর স্বামী গেছিল, ওর স্বামীরও মিটমাট করে ওইখান থেকে পাঠাই দিছে, আমাদের গ্রামের মেয়ে পাঠাই দিছে। পরে সেটা তো গেছেই।
মূলত সাকিব হচ্ছে গিয়ে আমার আগে অনেকগুলো কাজ করছে, কাজ করার সুবাদে তার সাথে আমার পরিচিত, ভালো পরিচিত। আন্টির সাথে আমার কয়েকবার কথা হয়েছে, কথা হওয়ার পরে একটা ভালো মানে ছেলেটা হচ্ছে কাজবাজ করে ভালোই। হঠাৎ করে একদিন আমাকে বলল যে আপা আমার একটা ঝামেলা হয়ে গেছে। আমি বলছি কী ঝামেলা হয়েছে? কয় একটা মেয়ে আমার নামে মামলা দিছে, আমার এই পুলিশ এখন ধরাবে, তার যে দুইটা হাজব্যান্ড আছে আমি জানি না, এখন আমাকে তারা মারধর করতেছে।
পরে আমি বলছি এখন তুমি থানায় গিয়ে আশ্রয় নাও। তখন ও থানায় গিয়ে আশ্রয় নিয়েছে। নেওয়ার পরে পরবর্তীতে তো আমরা ঘটনাগুলো আপনারা ইতিমধ্যে সবাই জানতে পারছেন যে এই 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 সমস্যাগুলো। তারপরে আমি ওরে বললাম সাকিব ঠিক আছে, বিয়ে যদি হয়ে থাকে তাহলে তোমরা সংসার করো। আর শিখাকেও বলছি, শিখাও আমারে ফোন দিছে, শিখা অনেকবার কথা বলছে যে আপু আমি ওরে ভালোবাসি এই সেই। আমি বলছি যদি ভালোবাসো, ভালোবাসার উপরে তো আর কিছু নাই, ভালোই বাসো, অন্য কোনো ঝামেলা তোমরা জড়াইও না। পরবর্তীতে জানতে পারলাম আসলে ওরা বিয়ে করে নাই, ওরা একটা প্ল্যানিং করছিল ব্যবসা করবে, মিডিয়াতে দুজন কাজ করবে, সেই জন্য তারা একটা স্টাম্প করেছিল। ওই স্টাম্পে একটা পর্যায়ে লেখছে যে তারা বিয়ে করছে। যখন নাকি সাকিবের ক্যামেরাটা ওই ওর ছেলে মেয়ে ভেঙে ফেলছে, শিখার ছেলে মেয়ে ক্যামেরা ভেঙে ফেলেছে, ভাঙার কারণে এখন সাকিব চাচ্ছে অন্য জায়গায় গিয়ে কাজ করবে, কারণ তার তো ফ্যামিলি আছে, ফ্যামিলি চালাতে হবে। এখন শিখা বলতেছে যে না, অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবে না। এই তাদের সাথে একটা দ্বন্দ্ব শুরু হয় নাকি, কারণ লোভ এমন একটা জিনিস, ও লোভ করছিল। ওকে আমি বারবার বলছি ভাইয়া তুমি কাজ করো, কাজ করলে তুমি ক্যামেরা অনেক কিনতে পারবা, কিন্তু কারো অধীনে থেকে কেউ তোমাকে ক্যামেরা দিবে, সেই ক্যামেরার জন্য তুমি এইভাবে নিজেকে মানে বিসর্জন দিয়ে দিতেছো, এটার জন্য তুমি যেও না।
মানে ও বড় বড় কাজ করতে চাইছিল।
ওরা আমি অনেক বুঝাইছি। আর এক মিনিট, এক মিনিট, বোঝানোর পরে তারপরে হচ্ছে গিয়ে লাস্টে দেখা গেছে কি হলো, আস্তে আস্তে তার হাজবেন্ড বের হইলো, অনেকগুলো এই ঝামেলা হইলো ওই ঝামেলা হইলো। তারপরে আবার পরবর্তীতে শুনলাম শিখা ওরে জেলে দিয়ে দিল। তারপরে আবার আমার কাজ, শিখা আবার আমাকে ফোন দিছে, আপু সাকিব তো জেলে চলে গেছে, আমার কাছে টাকা নাই, এখন আমার তো চলতে হবে। পরে আমি আবার শিখারে দিয়ে আমার কিছু কাজ করাইছি, আর অন্য মানুষের কাজ করছে, অনেক কাজ বাজ করছে। তখন শিখা আমাকে বলছে যে আপু এখন আমি কি করা যায়, মানে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে সাকিবের চরিত্র খারাপ। আমি বলছি ভাই আগে তো অনেক কাজ করছে, এমন তো চরিত্র খারাপ দেখি নাই, এখন ওর চরিত্র খারাপ কিভাবে হয়ে গেল? তারপর আমি বললাম দেখো তুমি ওর হাজবেন্ড, তুমি ওকে কিছু শর্ত দাও, শর্ত দিয়ে তোমরা একসাথে মিটমাট করে নাও, কারণ যেই সমস্যা দুইজনে মিলে সমাধান না করতে পারলে পৃথিবীর কেউ করতে পারবে না। তারপরে সে কিন্তু জেল থেকে নিয়ে আসে। পরে আমি জানতে পারলাম যে ওই যে একটা বিয়ার বিষয় যে ছিল, কারণ একটা দুনিয়ার মানুষ সবাই জেনে গেছে জুনিয়র সাকিব বিয়ে করছে, কোনো মেয়ে তো জেনে শুনে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবে না, তাই না? তো যদি বিয়ে করেই থাকে তাহলে তো সাকিব বের হয়ে মেয়ের কাছে যাবে, শিখার কাছে কেন? কারণ ওই মেয়ের মামলায় কিন্তু সাকিবকে ধরছে, ঠিক আছে?